আছে, মানে প্যারেকে দেওয়া ক্যালেন্ডারগুলো ঝোলানো আছে। আর বাড়ির বাবুরা এলেন আর প্যান্ট শার্টটাকে ভগবান শ্রীকৃষ্ণ ক্যালেন্ডার আছে ওখানে ঝুলিয়ে দিল, মানে পাটা ভগবানের মাথাতেই পড়ছে আর কি। লজ্জার ব্যাপার আমাদের। আবার দেখবেন ধূপকাঠির প্যাকেট তৈরি হয়েছে, দিব্যি গোবিন্দকে পুজো করছেন, ঠাকুর আমার ছেলের বিয়ে দাও, ঠাকুর আমার মেয়ের চাকরি দাও, ঠাকুর আমাকে ভালো রাখো, বারবার ধূপ দেখাচ্ছে, বারবার ঠাকুর ধূপ দিচ্ছি তোমাকে এই দিচ্ছি। ধূপের প্যাকেটটা শেষ হয়ে গেল, নিতাই গৌরের ছবি আছে, আপনি নিতাই গৌরকে ঘরে পুজো করলেন আর ধূপের প্যাকেটটাকে নর্দমাতে ফেলে দিলেন। কি হলো? ব্যালেন্স কি? জিরো। একদিকে জল ঢোকাচ্ছেন, একদিকে জল বার করছেন। রাধা কৃষ্ণ বস্ত্রালয়, যদি কারো থাকে অপরাধ নেবেন না। রাধাকৃষ্ণের ছবি দিয়েছে প্যাকেটে, প্যাকেট থেকে কাপড়টা বের করলাম, একবারে নর্দমাতে রাস্তায় পড়লো। আবার দেখবেন বাড়ির দরজাতে রাধাকৃষ্ণের ছবি রেখেছে। আহ, ঘরের ভেতরে বিরাট ঝড় ঝঞ্ঝা বাদল বৃষ্টি বর্ষা হচ্ছে, কাদা হচ্ছে, সব ভগবানের গায়ে লাগছে, নিজেরা ভদ্রলোকের মধ্যে ঘরে ঢুকে আছি, যা করবে সব ভগবানের গায়ে লাগবে, কোনো অসুবিধা নেই। মানে কি যত্ন, বাড়িতে একদিকে ভগবানকে যত্ন করছি, একদিকে ভগবানকে ওখানে রেখে দিয়েছি। না না, এগুলো কিছু কিছু জিনিস আছে, এগুলো আপনারা ঠিক করবেন। আবার দেখবেন মাংসর দোকান করেছে, আপনাদেরকে অপরাধ নেবেন না, শ্রীকৃষ্ণ ব্রয়লার সেন্টার, বাবা রে পুজো, শ্রীকৃষ্ণ ব্রয়লার সেন্টার। আবার দেখবেন কি ছোট, আবার দেখবেন শ্রী চৈতন্য শু হাউস। আমি বলবার আগে কিন্তু আমার ভক্ত আছে, কিন্তু এ আমার মনে না থাকলে মনে করে দেবে কেন? দেখেছেন তো, এ ছোটো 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 ছেলেগুলো পর্যন্ত যেতে যেতে বলে এইটা বলবেন, ওইটা বলবেন, সেইটা বলবেন। বাবারে কত বলবো রে, মানে সব মুখস্থ হয়ে আছে। যেটা বল রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি। আচ্ছা মায়েরা, পান দেখবেন বিয়েতে লাগে, যাদের বিয়ে হয়েছে তারা জানেন, মেয়েটিকে যখন স্বামীর চারিদিকে সাত পাক ঘুরোয় তখন পানটাকে চোখে দেয়, বাবারে কি। তখন মেয়েটি মনে মনে ভাবে পানটা সরালেই দেখব খাঁদা না পেঁচা। ওটা আগেকার কথা বলছি, আগেকার মেয়েরা পান সরিয়ে খালি, পানটা সরিয়ে খালি একবার দেখে নিত আর কি, খাঁদা না পেঁচা। এখন তো দেখার দরকার হয় না, এখন বিয়ের আগে থেকেই তো ভিডিও কল চলছে, কোনো অসুবিধা নেই। মায়েরা পানটা ঢাকা দিয়েছে। আচ্ছা পানটা কে বলুন তো? পান হচ্ছে যোগ মায়া, মানে পানটা সরালে স্বামীর মুখ দেখলে কি হয়? যোগ মায়া, মায়ার যোগ হয়, আমি তোমার তুমি আমার, মায়ার যোগ হয়। একটা জায়গায় কীর্তন করছে, একটা বাড়িতে বাসা, কাকাবাবু বলছেন প্রদীপ তুমি যে বললে পান সরালে মায়া হয়, ভালোবাসা হয়, মায়াই নাই। বলে কেন? আমার তিনটে ছেলে তিনটে বউ খালি ঝগড়া করছে, মায়াই নাই। বলে মায়া থাকবে কি করে? পান ঢাকা দেবার আগে কতবার রাস্তাতে দেখা হয়েছে।
মায়া থাকবে কি? একবারে মায়া নেই। মায়া বলতে কোনো বস্তুই নাই। বাইরে কি ফুর্তি গো বাবারে, আর ভেতরে মায়া নাই। জোরে রাধা রানী কি, শ্যাম সুন্দর কি। আচ্ছা মায়েরা কিছু মনে করবেন না, খুব প্র্যাকটিক্যাল জিনিস আপনাদের দেখিয়ে যায়, সত্যি না মিথ্যা বলবেন। মানে আপনারা অনেকে দেখবেন, আমি গত পরশু তা তোর একটা গান করে গেলাম দুদিন নদিয়াতে, তো একটা বাবা কীর্তন শোনার পর বিশ্বাস করবেন না, 60-65 বছর বয়স, তা আমাকে ধরে হুঁকড়ে হুঁকড়ে কেঁদে কেঁদে বলল, বাবা তুমি যে মায়ের কথা বললে, বাবার কথা বললে না, আসলে আমি জল ধরে রাখতে পারছিলাম না, আমার স্ত্রীও তাই, আমার ছেলে প্রফেসর বটে, একটি মাত্র ছেলে, লোকের কাছে সব কিছু বন্ধক দিয়ে ছেলেকে পড়ালাম, কিন্তু ছেলে আমাকে ভাত দেয় না, জিজ্ঞেস করে না যে বাবা তুমি কি খেয়েছো। কি অপদার্থ ছেলে, দেখুন চিন্তা করুন, কি অপদার্থ ছেলেকে জন্ম দিচ্ছি আমরা। তাই বারবার বলবো প্রত্যেকটি ছেলে মেয়েকে, এখন রক্তের গরমে কাউকে কিন্তু কাঁদাবেন না কেউ। আপনি রক্তের গরমে কাউকে কাঁদাবেন, আপনিও কাঁদবেন। কেন বলুন তো? শুনে রাখুন, ব্যাংকে 10,000 টাকা জমা দিলে যেমন 10 বছর পর ডবল হয়, আপনি কাউকে কষ্ট দিলে ভবিষ্যতে ওটা ডবল করে আপনার জীবনে ফিরে আসবে। তাই বারবার বলবো যেন আপনার জীবনে ডবল করে ফিরে যায়। তাই আপনাদের কাছে নিবেদন রইল যে এখানে বসে আছেন, আমার দিকে তাকান একবার, সত্যি কিনা দেখুন। বাচ্চাকে কোলে নিয়ে বাচ্চা কেন কেন খেতে দেয় না বাবা মাকে? আগে থেকে সিগন্যাল দেয় দেবো না। বাচ্চাকে কোলে করে নিয়ে মাথাটা এদিকে করেছেন, পাটা এদিকে করেছেন, খোকা তুই পড়াশুনো করবি, করবো মা। দেখবেন পা লড়াই, দেখবেন পাটা লড়াই, হ্যাঁ কি না বলবেন কিন্তু আপনারা। এ কীর্তন এমন জিনিস বটে আর কি, এ রিসার্চ করে করে বের করতে হয়েছে। আর এই রিসার্চ বের করার জন্য খালি সব জায়গাতে খালি রাস্তাঘাটে পোস্টার নামিয়ে টিফিন করতে যেতে হয়। মানে আমার তো যাওয়ার কোনো উপায় নাই, গাড়ির ভেতরেই থাকি। আর টিফিন করতে করতে হাজার, দাদা আপনি, হ্যাঁ ঠিক, কি করবেন, সব জায়গাতে করে। তো আমাদের সব লক্ষ্য করতে হয়। আমি বাসাতে বসে থাকি, অনেক মায়েরা বলে বাবারে আসলে কি লাফালাফি, আর একেই কি চুপ করে বসে থাকি গো। আসলে চুপ করে না, সব দেখি এরা সব কি করছে আর কি, কারণ এগুলো সব বলবো আর কি। অনেকে বলে এর কাছে বেশি কিছু করবি না, সব বলবে আসলে না। তাকান আমার দিকে, ছেলেকে কোলে নিয়ে মা ভাত, ছেলে ভাত দেয় না কেন, ছেলেকে কোলে এদিকে, খোকা তুই বড় হবি, হব মা, তুই পড়াশুনো করবি, করবো মা, তুই চাকরি করবি, করবো মা, তারপর তোর বিয়ে দেবো, বিয়ে করবো মা, ওটা তোমাকে বলতে হবে না, ও ব্যবস্থা আগেই করেছি। আর দেখবেন শেষে কি বলে, তুই বড় হবি আমি বুড়ো হব, তোর কাছে বসে বসে খাবো, পা নড়িয়ে বলে সেটি হবে না। এ কিন্তু আগে থেকেই দেখিয়ে দেয় আপনার। আচ্ছা আমি আপনাদের ভাবছি যে 11টা বেজে গেল, কি করব বলুন তো, আপনারা উঠছেনও না, এ খুব সমস্যার ব্যাপার বটে।
11:05।
সব জায়গাতে এই গন্ডগোলটা। আর আমি ভাবছি একটু তাড়াতাড়ি করলে পালাই, যে যদি বা দু একটা উঠছে ভাবলাম রাস্তা ফাঁকা হলে উপায় আছে, আবার ঘুরে ঘুরে আসছে। এ সব জায়গাতে হয়। যেরকম রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি। তবে বলে রাখি, ভগবানের নাম শুনতে এলে দিনক্ষণ দেখবেন না, অনেকে দেখবেন দিনক্ষণ দেখে ভগবানের নাম শুনতেছে, দিনক্ষণ, এই দিন করব, ওই দিন হলো না, ওই করতে করতে রাবণ স্বর্গের সিঁড়ি বানতে পারে নাই। আজ করব না, এখন কম বয়স, পরে করব, গ্যারান্টি নাই কালকে সকালে তুমি আবার বাঁচবে, এখন থেকেই করো। তার প্রমাণ আমি আপনাদের বলে দিই। মেদিনীপুরে একটা আসরে গান গাইছি দুপুরবেলায়, বারটা ছিল বুধবার দিন, রবিবার দিন ওদের ছুটি, বাজারেরও ছুটি, আর স্কুলে সব চাকরি যারা করে বিভিন্ন জায়গায় তাদের ছুটি। কীর্তন হয়ে গেল, প্রচুর লোক। কমিটি বলছে দোকানদার দিকে, দাদা প্রদীপবাবু এলেন, হাজার হাজার কাঁতার কাতার লোক এলো, আপনাদের যাবার সময় হলো না? তো লোকগুলো বলছে রবিবার দিন বাজার বন্ধ, আপনার রবিবার দিন করতে পারতেন, আজকে বুধবার দিন যাই কি করে, বাজারে ভিড় আছে, তারপর চাকরি বাকরি যারা করে তারাও যেতে পারবে না, রবিবার করলে ভালো হতো, বুধবার দিনই করছেন। তখন আমি তাকে বললাম, আচ্ছা দাদা, বুধবার দিন যদি কেউ বিপদে পড়ে নিয়ে তখন ভগবানকে ডাকে, হে প্রভু দেখা দাও দেখা দাও। ভগবান যদি বলে তোর তো বুধবার নয় তো রবিবার দিন বটে, রবিবার দিন যাব। আমি আপনাদের বলে যাই, যদি কেউ টাকা পেয়েছেন, গাড়ি পেয়েছেন, বাড়ি পেয়েছেন, অহংকার না। যদি কেউ মানবতা পেয়েছেন, সম্মান পেয়েছেন, অহংকার না। যদি কেউ ইঞ্জিনিয়ার ডাক্তার হয়েছেন, অহংকার না। ভগবান অহংকার সহ্য করে না। আমি কীর্তন করতে যাই প্রত্যেকটি আসরে, আসার সময় আমি ভক্ত দেখি না কতজন এসছে। আমি আমার আরাধ্য দেবতা এবং দেবীকে স্মরণ করতে করতে আমি আসি। এই যে এত ভক্ত এসছে, হে প্রভু যেন তোমার গুণকথা শুনিয়ে মানুষকে জীবনটাকে সুন্দর করতে পারি। অহংকার রাখলে হবে না, জীবন শেষ হয়ে যাবে। আজকে হায়দ্রাবাদ, বোম্বে, ব্যাঙ্গালোর, ত্রিপুরা, আমি তো ত্রিপুরা প্রচুর যাই। ত্রিপুরার মানুষ বাংলা ভালো বলতে পারে না, কিন্তু বাংলা খুব সুন্দর বুঝতে পারে। এই জন্মাষ্টমীতে আমি ত্রিপুরা গিয়েছিলাম ফ্লাইটে করে, আগরতলায় নেমে ওখান থেকে 2 ঘন্টা একটা আশ্রমে পরপর 3 বছর আমি করে এলাম। তো ওখানকার বাবাজি মহারাজ যিনি আছেন খুব ভালো মানুষ, ওনার কথা কাটতে পারিনি বলে 3 বছর করে এলাম। তা এত সুন্দর ভক্ত আপনারা দেখবেন ইউটিউবের মাধ্যমে, যখন আমি এক একটা কথা বলছি, ওরা এত সুন্দর জয়গুরু, মানে অনুকূল ঠাকুরের ভক্ত প্রচুর ওখানে আছে। জয়গুরু বললে সবাই জয়গুরু বলছে। হরে কৃষ্ণ মহামন্ত্রটা গাইতে বললাম, এত সুন্দর গাইলো, আর উলুধ্বনি শুরু করলে একবার শেষ করে না, বন্ধ করুন বন্ধ করুন তবে বন্ধ করে, এত ভক্ত ওখানে আর কি। তো আপনারা সবাই লক্ষ্য করবেন, প্রত্যেকটি জেলায় জেলায় রাজ্যে রাজ্যে মানুষ ভিড় করেছে। আমাকে প্রফেসর উৎপল শর্মা একজন ভদ্রলোক, ওনার বাড়ি হচ্ছেন, উনি হচ্ছেন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, আলাদা দেশের মানুষ। উনি আমাকে বারবার ফোন করে বলেছিলেন আমাকে একটা ডেট দিন 7 দিনের জন্যে, এখানে আন্দামানের জলে দ্বীপে দ্বীপে আপনার ভক্ত আছে, কেউ টিভি দেখছে না, এখন আপনার মোবাইলে মোবাইলে অনুষ্ঠান শুনছে। এখানে একটা সমস্যা আছে, এখানকার ছেলেমেয়েরা বিবাহের পরে কিছুদিন পর একে অপরকে আলাদা হয়ে যায়। আমরা এত বুঝিয়েছি বোঝাইনি, আপনাকে খুব মানে, আপনি আসুন, এদের যদি কিছু পরিবর্তন করতে পারেন। যাক, ডেট দিতে পারিনি, পরবর্তী ক্ষেত্রে যেতে পারলে নিশ্চয়ই সমস্যার সমাধান করবার চেষ্টা করব। গৌরগোবিন্দ কৃপা এবং আপনাদের অনুকূল ঠাকুর 4টে কথা বলেছেন, খুব মনে রাখবেন। মেয়েদের পেটে বাচ্চা থাকলে স্নান করে প্রতিদিন মন্দিরে প্রণাম করতে হয়।
শ্রীমদ্ ভাগবত গীতা পড়তে হয়, পড়তে না পারলে মাথায় ঠেকাতে হয়। কথাগুলো শুনে রাখবেন। আগামীতে যারা শাশুড়ি হচ্ছেন, বৌমা বাড়িতে আসছে, ঠাকুমা যারা আছেন, নাতনির পেটে বাচ্চা আসতে পারে বিবাহের পরে, আপনারা খুব মাথায় রাখবেন ঠাকুরের কথাগুলো। মেয়েদের পেটে বাচ্চা থাকলে মহাপুরুষের ছবি দেখতে বলুন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, হ্যাঁ, কেন দেখতে বলবেন বলুন তো? মনোবিজ্ঞানীরা বলছেন যদি পেটে বাচ্চা থাকাকালীন কোনো মহিলা মহাপুরুষের ছবি দেখে তবে তাদের ভাবটা তার মধ্যে কিছুটা বর্তায়। তবে কিছু মনে করবেন না মায়েরা, যে যেখানে বসে আছেন। আর পেটে বাচ্চা থাকলে কি হবে দেখবেন, এখনকার দিনে একটা নিয়ম আছে, আপনাদের দিকে আছে কিনা জানি না, আমাদেরকে ডাক্তারবাবু কিন্তু 3 বার তার 4 বার চেক আপ করতে বলে, মাসে মাসে কি 2 মাস পর পর। আর এখন আমরা ভয়ে ভয়ে যাই, মানে সিজার সব ধরে নিয়েছে আর কি, সিজার হবে আর কি। আগেকার মায়েরা 4টা 5টা বাচ্চা দিয়েছে, কাজ করতে করতেই কোনো অসুবিধা নাই। আর এখন বাবারে, বাচ্চা এলেই সে তো শাশুড়ি বলে ঘাড়ে বালিশ পায়ে বালিশ নিয়ে শুয়ে থাকবে। বলে সময় কি করে কাটাবো? ওই যে স্ক্রিন টাচ মোবাইল নিয়ে কাটাবে। তাকাবেন মায়েরা, বাচ্চা যখন জন্ম নেবে তখন এদিক ওদিক তাকাবে, তখন মা বলবে বাবারে আজকালকার ছেলে কি তাকাচ্ছে গুলো, কি যেন খুঁজে খুঁজে বেড়াচ্ছে, ওই স্ক্রিন টাচ মোবাইল খুঁজে খুঁজে বেড়াচ্ছে। কারণ আপনি মোবাইল দেখাচ্ছেন ওই জন্যে। আপনাদের মাথায় রাখতে হবে, যেমনটি মায়ের আসতে মায়ের পেটে বাচ্চা থাকলে মায়ের আচার যেমন, বাচ্চার আচার তেমন। ভগবতী দেবী ভালো মা ছিল বলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো ছেলে জন্ম দিয়েছিল। রবীন্দ্রনাথের মা মায়ের মতো মা ছিল বলে রবীন্দ্রনাথের মতো ছেলে জন্ম দিয়েছিল। তাকাবেন মায়েরা, যে যেখানে বসে আছেন, সুভাষচন্দ্রের মা মায়ের মতো মা ছিল বলে সেরকম সন্তান জন্ম দিয়েছে। ওগো মা, মাটি যদি হয় খাঁটি তবে সোনার, না না, এক হাতে তালি বাজে না, সবাই শুনে নিন। শুধুমাত্র মেয়েদের বলবো তা বলবো না, বাবা হলো বীজ আর মা হলো কি মাটি। বীজ ভালো হবে, মাটি ভালো হবে, ফসল ভালো হবে। আর মাটি ভালো নয় বীজ ভালো তাহলে হবে না, আর বীজ ভালো নয় মাটি ভালো তাহলে কোনো কাজ হবে না। যখনই আপনি বাবা হয়ে যাবেন আপনাকে মাথায় রাখতে হবে, আমার শরীরের রক্ত আমার ছেলের মধ্যে বইছে, মেয়ের মধ্যে বইছে। আর 2-4 দিন পরে মেয়ে বড় হবে, ছেলে বড় হবে, সে তোমাকে জ্ঞান দেবে, তখন তোমাকে দেখে বলবে বাবা তুমি করেছো কি, সারাটা জীবন নষ্ট করেছো, তোমাকে শিক্ষা দেবে। সেই শিক্ষা যদি দিয়ে না হয়, আপনি বাবার মতো হন, মায়ের মতো হন, আপনার জীবন সুন্দর হবে। তবে মায়েরা সবাই লক্ষ্য করুন, পেটে বাচ্চা থাকাকালীন আপনার যতগুলো নিয়ম বললাম সেগুলো করবেন, যদি যাদের বাচ্চা আসবে আর নিশ্চয়ই উপকার হবে। বাচ্চা জন্ম নিলে মুখে কি দিন? জোরে বলুন। তেঁতুল? ও মধু, আচ্ছা আমি তেঁতুল ভেবেছিলাম। আচ্ছা মায়েরা মধু দেন তো? মধু দেওয়ার মানে কি আপনারা কি ভাবেন মধু দিলে ছেলে মিষ্টি কথা বলবে? কার ছেলে মিষ্টি কথা বলে হাত তুলুন তো। বাবারে, তুলে তারপর নামিয়ে দিয়েছে, দেখলো কেউ তো তোলে নেই, দরকার নেই। তাকান আমার দিকে। ছেলে মধুর মিষ্টি মিষ্টি কথা বলবে, একটা সময় মধু দিতে হয়, ওই সময় নয়। একটা সময় মধু দেবেন, ছেলে মিষ্টি কথা বলবে। বলবো না, বাদ দিয়ে দেবো না, পরে একবার এসে বলে দিয়ে যাবো, পরের বছর বলে দিয়ে যাবো।
আমি তো না বলে যাবই না। এই দেখেন, মধু বাচ্চা জন্ম নেবার পর দেখবেন বাচ্চা যদি কান্নাকাটি না করে ডাক্তারবাবু থাপ্পড় মেরে মেরে কান্না করে। কেন? যে ছেলে জন্ম নিয়ে কান্নাকাটি করে না ডাক্তারি ভাষায়, সেই ছেলে সুস্থ বাচ্চা নয়, তাকে থাপ্পড় মেরে মেরে কান্না করায়। মায়েরা এবার মধু দেয় কেন? বাচ্চা জন্ম নিয়ে মায়ের দুগ্ধ পান করতে পারে না, সঙ্গে সঙ্গে মা বাচ্চা কান্না বন্ধ করবার জন্য মধুটা দেয়। কিন্তু মধু দেবেন কখন? যারা বইপত্র পড়াশোনা করবেন, আমি একটা বইটার নাম করব হিন্দু ধর্ম কি এবং কেন। যারা বই কেনার নেশা আছে, বই পড়ার নেশা আছে, আমি বলে দিই হিন্দু ধর্ম কি এবং কেন বইটার লেখক হচ্ছে লোকনাথ কবিরাজ। ওখানে কয়েকটা বইয়ের রেফারেন্স দেওয়া আছে, একটা বইয়ের নাম করি গবিল গৃহসত্যকার বলছে বাচ্চা ছেলের 21 দিন পর অশৌচ গৃহ থেকে আঁতুর ঘর থেকে নিয়ে যাবেন। 21 দিন পর স্নান করিয়ে একটু মধু দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, প্রভু আমার ছেলে যেন মিষ্টি মিষ্টি কথা বলে। আপনারা কেউ করেন নাই, কেউ জানেনও না। শাস্ত্র বলল গবিল গৃহসূত্রকার, আমি তারই কথা বললাম। এবার প্র্যাকটিক্যাল দেখে নেবেন কি হয়। 2, আপনার বাচ্চা যেদিন অন্নপ্রাশন মুখে ভাত, সেদিন আপনারা কি করবেন মায়েরা, প্রসাদটা দেবার আগে মুখে মধু দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করবেন, প্রভু আমার ছেলে যেন মিষ্টি মিষ্টি কথা বলে। যেই না মায়েরা মুকুন্দ কবিরাজকে ওষুধটা দিয়ে দিয়েছে, অমনি মুকুন্দ কবিরাজের রোগ ভালো হয়ে গেছে। মুকুন্দকে নবাব বলে উঠলো, এই মুকুন্দ। মুকুন্দ বললো, কার এত বড় সাহস যে আমার নাম ধরে রাখলো, চলো তোমাকে আমি মালদাতে নিয়ে যাব, ওখানে তোমাকে রাখবো। রাত্রিবেলায় মুকুন্দ কবিরাজ মহাপ্রভু মন্দিরে কেঁদে কেঁদে বলল, প্রভু বলে দাও,
দাও বলে দাও।
প্রভু তুমি আমাকে বলেছিলে গরিবের চিকিৎসা করতে, কেন আমি মুসলমানের বাড়ি যাব? মহাপ্রভু আকাশবাণী করে বললেন, ঈশ্বর যা করে তা জোরে বলুন মঙ্গলের জন্যে করে। মুকুন্দ সরকার চলল কোথায়? নবাবের বাড়ি মালদা। মুসলমান নবাব হুসেন শাহ খুব ভালো লোক ছিলেন। তিনি বললেন, শোনো, কিছু বলছো, কিছু বলছেন? মুকুন্দ সরকার বলল, আপনার এখানে থাকতে পারি তিনটে শর্ত, একটা মন্দির তৈরি করে দিতে হবে, গরিবের চিকিৎসা করতে পারি, আর জীবের দ্বারা যেন হরিনাম করতে পারি। বাংলার নবাব হুসেন শাহ তিনি বললেন, ঠিক আছে, তোমাকে একটা মন্দির তৈরি করে দিলাম, গরিবের চিকিৎসা করো আর হরিনাম করো। মায়েরা, একদিন মুকুন্দ সরকার কীর্তন গান গাইছে, আর পেছনে নবাব তাকিয়ে তাকিয়ে দেখছে। নবাবকে একটা মেয়ে পাখা করছে, তাল পাতার পাখা, তার মধ্যে হাওয়া করতে করতে ময়ূরের পালক ছিল তাল পাতার পাখাতে, এটা মাথায় রাখবেন। মুকুন্দ সরকার কীর্তন গান গাইছে, মায়েরা সবাই উলুধ্বনি দিচ্ছে। কি গাইছে? আমার কানু সে বিনোদ রাই গো, আমার কানু সে বিনোদ রায়,
ওই আমার কানো সে বিনোদ রায় গো, কানো সে বিনোদ রায়।
আমার কানু সে বিনোদ রাই গো, আমার কানু সে বিনোদ রায়।
আমার কানো সে বিনোদ রায় গো, আমার কানো সে বিনোদ রায়।
বিনোদ চুরাই বিনোদ বরিহা
ও জয় বিনোদ চোরাই বিনোদ পরিহার,
আসতে, কারো যদি মন খারাপ থাকে ভগবানের চরণে বসুন, ভগবানের যেদিকে তাকাবেন সেই দিকটা সুন্দর। বিনোদ মানে সুন্দর। গোবিন্দের যে কপালে তিলক সেটাও সুন্দর, মাথার চূড়াটা সুন্দর, যেদিকে তাকাচ্ছি সেদিকে সুন্দর। মুকুন্দ গাইছে, ও তারে বিনোদ বিনোদ চূড়াই বিনোদ বরিহা,
ও তারে বিনোদ চুরয় বিনোদ পরিহার,
বিনোদ চূড়াই বিনোদ বরিহা,
আজ বিনোদ চোরাই বিনোদ বলিহায়,
বরিহা বরিহা বিনোদ উড়িছে তাই গো আমার কানো।
আজ বিনোদ জড়িছে তবয়
মায়েরা তালি দিয়ে, তালি দিয়ে। জল আছে? জল জল আছে নাকি? জল আপনাদের কারো কাছে জল আছে? জল আছে? না না, নবাব জিজ্ঞেস করছে, মুকুন্দ অজ্ঞান হয়ে গেছে, আপনার কাছে কেউ আপনাদের কাছে জল আছে? একজন বলে হ্যাঁ হ্যাঁ জল আছে। যেই না মুকুন্দের গলায় দিয়ে মাথায় দিয়েছে, মুকুন্দ চৈতন্য ফিরেছে। কি ব্যাপার মুকুন্দ, তুমি কীর্তন গান গাইছিলে তখন আমি তোমাকে পিছু ডাকলাম, তুমি অজ্ঞান হয়ে গেছিলে কেন? মুকুন্দ মনে মনে ভাবলো, তুমি মুসলমান আমি হিন্দু, আমার কৃষ্ণ অনুরাগের কথা তুমি কেমন করে জানবে? আমি যখন কীর্তন করছিলাম ময়ূরের পালকের দিকে তাকিয়ে কৃষ্ণ দেখতে পেয়ে অজ্ঞান হয়ে গেছিলাম। তবে জীবনে কোনদিন মিথ্যে কথা বলিনি, আজ একটা বলবো। নবাব, আমি সারা বাংলা চিকিৎসা করি, আমার একটা রোগ আছে। কি রোগ আছে? মৃগী রোগ। চুপ করো। নবাব বলল, তুমি হয়তো জানো না আমার রাজ্যে একটা নিয়ম আছে, এখানে কেউ মিথ্যে কথা বললে তার জিভটাকে ছিঁড়ে নি। তবে যেহেতু তুমি আমার পেটের যন্ত্রণা ভালো করেছো, আমি কিচ্ছু করবো না। তোমার যদি মৃগী রোগ থাকবে, তুমি যখন অজ্ঞান হয়ে গেছিলে কৃষ্ণ বলে কাঁদছিলে কেন? তোমার যদি মৃগী রোগ থাকবে, তুমি যখন অজ্ঞান হয়ে গেছিলে তোমার চোখ থেকে জল পড়ছিল কেন? মুকুন্দ সরকার করজোরে বলল, নবাব আমার অপরাধ হয়ে গেছে। নবাব বলল, অপরাধ তোমার হয়নি, আমার হয়েছে। তোমার মতো কৃষ্ণ ভক্তকে আমার কেনা গোলাম মনে করে আমি ভুল করেছি। যারা কৃষ্ণ ভক্ত হয় কারো কেনা গোলাম হয় না, ভগবানের দাস হয়। ওগো মুকুন্দ, যাতে আর তোমার কোনো অভাব না থাকে, গোটা শ্রীখণ্ডটা তোমার নামে লিখে দিলাম। ঈশ্বর যা করে তাই মঙ্গল করে। মুকুন্দ সরকার নবাবকে সালাম জানিয়ে বাড়ি ফিরছে নিজের স্ত্রীর কাছে, আর যেতে যেতে গাইছে, আমি কোথায় গেলে পাবো গো দেখা
গেলে দেখো
আমার ঘন শ্যাম,
বাবা বাবা,
আমার ঘন শ্যাম শ্যাম শ্যাম,
ওই আমি কোথায় গেলে পাবো গো দেখো আমায় ঘন স্বামী, আমায় আমায় ঘন স্বামী।
কোথায় গেলে পাবো গো দেখা আমার ঘন শ্যাম, আমার ঘন শ্যাম।
ওই আমি কোথায় গেলে পাবো গো দেখা, আমায় কোন শ্যামে আমায় আমায় বাঁকা।
এ কি আমার হলো গো?
স্বামী কি আমার হলো?
আমার সর্বাঙ্গ যেন জ্বলে যায়,
আমার সর্বাঙ্গ যেন জ্বলে
আমার সর্বাঙ্গ যেন জ্বলে যায়।
জ্বলে জ্বলে
কি হয়েছে? কি হয়েছে তোমার? আমি সারা বাংলার কবিরাজ, আমি সবার চিকিৎসা করি, তোমার রোগ ভালো করবো না মানে? ভগবান বলে, দাঁড়া, তোর অহংকার হয়েছে, দেখাচ্ছি মজা। দেখে দেখে কি হয়েছে? স্বামী, যেদিন থেকে তুমি আমাকে ছেড়ে চলে গেছিলে, আমার চোখ জ্বালা করে, হাত জ্বালা করে, পা জ্বালা করে, আমার চোখ জ্বালা করে, হাত জ্বালা করে, পা জ্বালা করে, খিদে নেই, বমি বমি ভাব, চলতে পারি না, আমার শরীরটা কেমন করে কেমন আমার হয়। দেখি তোমার চোখ দেখি, দেখি তোমার জিভ দেখি, দেখি তোমার হাতের তল দেখি, পায়ের তল দেখি। এ কি, আমি সারা বাংলা চিকিৎসা করি, তোমার রোগ ধরতে পারলাম না কেন? রাত্রিবেলায় মুকুন্দ সরকার মহাপ্রভুর মন্দিরে গিয়ে বলল, প্রভু বলে দাও,
প্রভু বলে দাও,
প্রভু আমি সারা বাংলা চিকিৎসা করে আমার স্ত্রীর রোগ ধরতে পারছি না কেন? মহাপ্রভু আকাশবাণী করে বললে, মুকুন্দ, আমি যা ভেবেছিলাম তাই হয়েছে। সারা বাংলার চিকিৎসা করতে করতে তোমার ভেতরে অহংকার হয়ে গেছে। দেখি দেখি, এই চিবানো পান আমি তোমার স্ত্রীকে দিলাম, স্ত্রীকে দিয়ে দাও, রোগ তো ভালো হবে, নতুন লক্ষণ প্রকাশ পাবে, তোমার স্ত্রীর গর্ভে সন্তান আসবে, সেই সন্তানটার নাম হবে কি? ভক্ত রঘুনন্দন। তাই আপনাদের কাছে নিবেদন রইল মায়েরা, যে যেখানে বসে আছেন, ওই কীর্তিদা যখন কন্যা সন্তানটির জন্ম দেয়নি, আবার অনেক শাস্ত্রে বলছে কীর্তিদা শরীর পেটের মধ্যে মানে বাচ্চা হওয়ার মতো আকার হয়েছিল, কিন্তু একটা বায়ু নিঃসরণ হয়েছিল, ওখানে কোনো বাচ্চা ছিল না। এখন লক্ষ্য করুন, রাধারানী শর্ত করেছে আমি কৃষ্ণ দেখবো তবে চোখ খুলবো। এদিকে খবরটা চারিদিকে হয়ে গেল। আপনাদের গ্রামে গোবিন্দপুরে যদি শোনেন যে একটা মেয়ে চোখ নেই, মানে দেখতে পায় না চোখে, সবাই দেখতে যাবেন দলে দলে, সবাই দেখতে যাচ্ছে। যশোদা বলছে, দিদি তাড়াতাড়ি এসো, আমার গোপাল খেলা করছে, এখনই পিছু ধরবে। মায়েরা, ভগবান খেলা করছে বলরামের সঙ্গে, আর যশোমতী আর রোহিণী দেখতে যাচ্ছে রাধারানীকে। সঙ্গে সঙ্গে গোপাল ছুটে এসে বলো, মা মা, ও মা মা, ও মা মা। বাচ্চাদের যেমন স্বভাব হয়, ও মা মা, মানে বুঝতে পারছেন তো? ছেলেকে মা বলছে, কোথায় যাবি, যা খেলা করে কি? না, কোথায় যাবে তুমি বলো? আরে বাবা, একটা মেয়ের জন্ম হয়েছে, চোখে দেখতে পায় না, তাকে দেখতে যাবো। ও মা, কি কি কি, আমি যাব,
আমি যাব মা,
আমি যাব মা।
আমি যাব মা,
দেখলে দিদি, দেখলে, এ ছেলে বড় দুষ্ট। আমি বারবার বললাম, এ আমার দিকে তাকিয়েছে, মানে নজর রেখেছে, কোথায় যাবে, কোথায় যাবি, খুব খুব দুষ্ট ছেলে। আমি যাব মা,
আমি যাব মা,
আমি যাব মা।
আমি যাব মা।
কোথায় কোথায়? কান্না মেয়ে দেখতে আমি যাব মা,
কানা মেয়ে দেখতে আমি যাব মা।
কানা মেয়ে দেখতে আমি যাব মা।
ও গো কানা মেয়ে দেখতে আমি যাব মা।
কানা মেয়ে দেখতে কেমন, কানা মেয়ে দেখতে আমি যাব মা।
ও যে কানা মেয়ে দেখতে আলো, কানা মেয়ে দেখতে আমি যাব মা।
এখন মা যশোদা দেখলো গোপাল যখন যাবে এরকম করে ধরেছে, সবাই তাকান। মা তো ছেলেকে খুব আদর, আচ্ছা ছেলে বটে বাবু, যত্ন করে নিয়ে যায়, নইলে ছেলে উল্টো পাল্টা জায়গায় চলে যাবে। গোপালকে দেখি তোর করে আঙুলটা দেখি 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 দেখি, যেই না দাঁতে ঠেকিয়েছে, মানে বাচ্চা ছেলের যদি মা যদি বাম কনিষ্ঠ আঙুলে দন্তাঘাত করে ছেলের বিপদ হয় না, বাচ্চা নয় বুড়ো পর্যন্ত হতে পারে। আপনারা যারা আছেন, মা যারা খুব মা ভালোবাসেন ছেলেকে, তা দেখবেন ছেলে বাইরে গেলে কি করে বলুন তো, একটু এরকম করে দাঁতে করে ঠেকিয়ে দেয়। কেন? মা যদি বাম কনিষ্ঠ আঙুলে দন্তাঘাত করে ছেলে কোনো বিপদ হয় না। এখন ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে, গিয়ে যখন যশোদা গিয়েছে কার কাছে? কীর্তিদার কাছে। কীর্তিদা বলছে, দিদি দেখো দেখো আমার মেয়ের জন্ম দিলাম, ভেতরে শুয়ে আছে, চোখে দেখতে পায় না। গোপাল দেখছে মা নামাচ্ছে না, নামবো কি করে? চতুরের শিরোমণি গোপাল কি করলো, আঁকশি তৈরি করলো। আঁকশি মানে বুঝতে পারছেন তো, আঙুলটা এরকম করে বেঁকিয়েছে, মা একটা পুঁতির মালা পরে আছে। এখন যখন গল্প করছে রাধারানীর মায়ের সঙ্গে, তখন পুঁতিতে তখন আঁকশি লাগিয়ে দিয়েছে, মা টান মেরে দেবো, পুঁতি গড়গড় করে পড়বে আর আমি নিতাই গৌর হরিবল করে দেবো। হ্যাঁ করেছে, যেই না টান মেরেছে পুঁতি গড়গড় করে পড়েছে। আচ্ছা ছেলের পাল্লাই পড়লাম বাবু, হ্যাঁ আচ্ছা ছেলের পাল্লাই পড়লাম। যেই না পুঁতিগুলো করাচ্ছে, গোপাল হামাগুড়ি দিতে দিতে রাধারানীর বুকের উপরে চেপেছে। রাধারানী বলছে কে? কৃষ্ণ বলে চিনো না? বলে আমি, জগতে সবাই তো আমি। রাত্রিবেলায় আপনার দরজায় কেউ যদি ধাক্কা দেয়, কে? আমি। বলে কে? আমি। সবাই তো আমি, তুমি কে? রাধারানী ওই একই কথা জিজ্ঞেস করছে, চোখে দেখতে পায় না, কে? আমি। আমি এসেছি,
আমি এসেছি,
আমি এসেছি,
আমি এসেছি,
খালি আমি আমি করে, আমিটাকে ভালোবেসেছি,
ভালোবেসেছি,
আমি যে তোমায় ভালোবেসে,
আজ আমি যে তোমায় ভালোবেসেছি।
আমি যে তোমায় ভালোবেসে,
আমি যে তোমায় ভালোবেসেছি,
তাই তো তোমার কাছেই এসেছি, আমি যে তোমার ভালোবেসে।
আজ তাই তো তোমার কাছে আমি যে তোমায় ভালোবেসেছি।
কাজ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে রাধারানীর চোখে স্পর্শ করেছে, রাধারানী কৃষ্ণ দেখতে পেয়েছে। নিজ এ ছেলে কই, ছেলে কই, ছেলে কই, ছেলে কই, ছেলে কই, ছেলে কই? যশোমতী গিয়ে দেখছে, আচ্ছা ছেলের পাল্লাই পড়লাম বাবু, আতুর ঘর মানে না। হ্যাঁ ছেলে তখন বলছে কাজ হয়ে গেছে, আমার যা করার করে দিয়েছি। রাধারানী মনের ইচ্ছা পূর্ণ হয়ে গেছে, চোখ ফিরিয়ে দিয়েছে। সবাই মিলে একসঙ্গে হাত তুলে পথ চলিতে, আরে হাত তুলুন, পথ চলিতে আরে বলিতে, তালি,
পথ চলিতে, পথ চলিতে আরে বলিতে,
পথ চলিতে আর বলিতে, হ্যাঁ পথ চলিতে, তালি।
পথ চলিতে আরে বলিতে,
একবারে গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম, বাবা।
পথ চলিতে আরে বলিতে, পথ চলিতে আরে বলিতে, এবার গো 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 কৃষ্ণ নাম হরি নাম মধুর নাম
বাবা মুকুন্দ সরকার গাইছে আর ছোট্ট রঘুনন্দন বসে আছে। সবাই একবার বাবুর মতো করজোরে বসবেন। রুমাল তোয়ালে যার আছে তার নেবেন, যদি না আছে কারো মাথায় হাতটা ঠেকিয়ে করজোরে বসবেন, কোনো অসুবিধা নেই, মাথায় হাতটা ঠেকিয়ে নেবেন। এ হচ্ছে সনাতন ধর্মের একটা নিয়ম। দেখবেন আপনারা আস্থা চ্যানেল, সংস্কার চ্যানেলে বড় বড় ভাগবত পাঠকরা ভাগবত পাঠ করে, তখন যখন প্রেমের কথা বলে ভক্তির জায়গায় যায়, এরকম করে মাথায় কাপড়টা নিতে হয়। সবাই মিলে করজোরে বসুন। মামা অন্তর মন্দিরে
মম দে রে
জাগো জাগো
জাগো
মদন কৃষ্ণ গোপাল গোপাল রে, মদন কৃষ্ণ গোপাল। উলধ্বনি উলধ্বনি।
মম অন্তর মন্দিরে জাগো জাগো মদন কৃষ্ণ গোপাল গোপাল মদন কৃষ্ণ গোপাল।
অন্তর মন্দিরে জাগো জাগো মদন কৃষ্ণ গোপাল গোপাল রে, মদন কৃষ্ণ গোপাল। উলধ্বনি।
মম অন্তর মন্দিরে জাগো জাগো মদন কৃষ্ণ গোপাল গোপাল মদন কৃষ্ণ গোপাল।
অন্তর জাগো মদন গোপাল রে, লয়ে রাধা বামে এসব ব্রজধামে, লয়ে রাধা, সবাই ভক্তি ভরে
লয়ে রাধা বামে এসব ব্রজধামে।
লয়ে রাধা বামে এসব ব্রজধাম।
হ্যাঁ প্রাণ প্রাণ প্রাণ।
আহ হরি বল হরি বল হরি বল।